প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মোহাম্মদ সিফায়াত আছি তোমাদের সাথে ইজি ম্যাথ স্যারের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, গত পর্বতে আমি তোমাদের গণিত বইয়ের সরল সমীকরণ অধ্যায়ের অনুশীলনীর ১ নম্বর অঙ্কগুলো আমি সমাধান করেছি। আজকে আমি তোমাদের অনুশীলনীর ২ নম্বরের যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো আমি সমাধান করব। তো চলো দেখি ২ নম্বরের মধ্যে কি রয়েছে। দেখো, ২ নম্বরে আমাদেরকে একটা ছক দিয়ে দিয়েছে। এখানে কি বলছে দেখো, নিচের ছকের সমস্যাগুলোকে সমীকরণ আকারে প্রকাশ করো। নিচে আমাদেরকে কিছু বর্ণনা দিয়ে দিয়েছে, সেই বর্ণনাগুলো ওর উপর ভিত্তি করে আমরা কিন্তু এই দুইটা ঘর পূরণ করব, ঠিক আছে? মানে সমীকরণ করব আর হচ্ছে সমীকরণের মূল কত সেটা আমরা করব। মূলটা কি? তো দেখো, এখানে বলা হয়েছে কি, ১ নম্বরে একটি সংখ্যার এক্স এর দ্বিগুণের সাথে 7 যোগ করলে যোগফল 23 হবে। তাইলে এখানে আমাদেরকে বলছে যে যদি আমরা একটি সংখ্যার এক্স, একটি সংখ্যা হচ্ছে এক্স, তো এই এক্সের সাথে এক্সের দ্বিগুণের সাথে, তো এক্সের দ্বিগুণ মানে কত বলো তো? এক্সের দ্বিগুণ মানে হচ্ছে 2x, কারণ আমরা জানি এক্স এর সাথে 2 গুণ করলে আমাদের 2x পাই। বলছে দ্বিগুণের সাথে 7 যোগ, তো যোগ 7, তারপর দেখো যোগ করলে যোগফল 23 হবে, is equal to 23। তাহলে বোঝা গেল কি যে 2x plus 7 is equal to 23, এই সমীকরণটা এখানে বসবে, এই জায়গাতে এই সমীকরণটা বসবে। যেহেতু সমীকরণের ঘর আমাদেরকে যে শর্ত দেওয়া হয়েছে যে একটি সংখ্যার এক্স গুণের এক্সের দ্বিগুণের সাথে, তো এক্সের দ্বিগুণ মানে হচ্ছে 2x, তারপরে হচ্ছে 7 যোগ করলে, তো আমরা 7 যোগ করলাম, তারপর যোগ করলে যোগফল হবে কত? 23 হবে। তো আমরা 23 লিখলাম। তাহলে একটা সমীকরণ হলো পুরোটা, এই সমীকরণটা বসবে হচ্ছে আমাদের এই ঘরটার মধ্যে, ঠিক আছে? এবার দেখো, আমি এই পুরোটা জিনিসই তোমাদের জন্য নিচে সমাধান করে রেখেছি, এই জন্য আমি তোমাদের নিচে চলে যাই, তোমরা ভালো করে বুঝবা। তো আমি জাস্ট তোমাদেরকে এটা সমাধান করে রেখেছি তোমাদের জন্য। তাহলে দেখো, আমি এতক্ষণ যে সমীকরণটা করলাম সেই সমীকরণটা হচ্ছে এটা, ঠিক আছে? তাহলে দেখো এবার মূল কি, সমীকরণের মূল কি, মানে মূলত এক্সের মানটা কত সেটা আমাদের বের করতে হবে। মানে এক্সের মানটা কত ধরার কারণে আমাদের এখানে এই সমীকরণটা ডান পক্ষ এবং বাম পক্ষ মিলেছে। দেখো এখানে আমরা অবশেষে পেয়েছি হচ্ছে 8, কত পেয়েছি? 8। এবার 8-এর জায়গাতে যদি আমরা দেখো এই জায়গাতে একটু খেয়াল করো, আমরা যদি এখানে লিখি 2 ইন্টু, যেহেতু এক্সের মান 8 আমরা 8 বসাবো, প্লাস হচ্ছে 7। এবার দেখো এই বাম পক্ষটা আমরা খেয়াল করবো, বাম পক্ষটা আমাদের কত হয়, মানে বাম পক্ষটার সাথে যদি আমরা 23 মিলে তাহলে বুঝবো যে আমাদের এটা সমীকরণ। তাহলে দেখো 8 দুগুণে কত, 8 দুগুণে হচ্ছে 16, 16 এর সাথে কত, 16 এর সাথে হচ্ছে 23। তাহলে দেখো আমাদের ডান পক্ষ এবং বাম পক্ষ মিলে গেছে, তাহলে একটা সমীকরণ। তাহলে বোঝা গেল কি মূল কি, মূল হচ্ছে আমাদের x is equal to 8, অর্থাৎ এক্সের মান হচ্ছে 8। এবার দেখো সমীকরণটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কি হয় একটু খেয়াল করো। সমীকরণটা আমাদের কি দেওয়া আছে, আমরা যে সমীকরণটা এখানে পেয়েছি 2x plus 7 is equal to 23, সেটা কিন্তু আমরা এখানে লিখছি। এবার দেখো যেহেতু আমরা এক্সের মান বের করবো এই জন্য এক্সটাকে আমরা এই জায়গাতে নিয়ে আসি। একটু তোমাদেরকে এখানে করে দেখাই। এখানে দেখো আমরা 2xটাকে প্রথমে নিয়ে আসি, তারপর সমান সমান আমরা যেহেতু এই 7টা আছে, এই 7টা আমাদের বাম ডান দিকে যাবে, তাহলে আমরা প্রথমে লিখবো 23, আমরা লিখবো 23, তারপর 7টা আছে প্লাসের প্লাস 7, তাহলে সেটা বাম ডান দিকে যখন যাবে তাহলে মাইনাস 7 হয়ে যাবে। তারপর দেখো সমান সমান বা দিবা বা 2x, আমরা 2x এখানে রেখে দিলাম। তারপর দেখো এবার 23 থেকে যদি 7 চলে যায় তাহলে আমরা পাই হচ্ছে কত, আমরা পাই হচ্ছে 16, মানে 16 পাই আমরা 16। এবার দেখো এই 16কে যদি আমরা কি করি, বা যদি আমরা এটাকে এক্স এর মান যেহেতু আমরা বের করবো তাহলে x সমান সমান দিয়ে আমরা 2 নিচে নেই আর উপর হচ্ছে 16 নেই, তাহলে 8 দুগুণে কত হয় 16 হয়, তাহলে আমরা পাই হচ্ছে কাটাকাটি করলে 8, অথবা আমরা x সমান সমান কত পাই, x সমান সমান আমরা পাই হচ্ছে 8। দেখো আমরা কিন্তু একইভাবে এই জায়গাতেও কিন্তু আমরা 8 পেয়েছিলাম, ঠিক আছে। তাহলে আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো। তো এবার মূলত আমাদের মূল কি, মূল সমীকরণের মূল মানে হচ্ছে মানে এক্স এর মানটা, মানে এক্স মানে অতএব চলক যেটা থাকবে ওই চলকের মানটা কত বসালে সমীকরণটা হয় সেই মানটা বের করাই হচ্ছে মূল। অতএব আমরা লিখতে পারি মূল x is equal to 8। আশা করি তোমরা 1 নম্বরের অঙ্কটা বুঝতে পেরেছো। এবার আমি 2 নম্বরের অঙ্কটাতে চলে যাব। দেখো 2 নম্বরের অঙ্কটা প্রত্যেকটা অঙ্ক একই। দেখো 2 নম্বরেও আমাদেরকে একটা বর্ণনা দিয়ে দিচ্ছে, সে বর্ণনার উপর ডিপেন্ড করে মূলত আমরা কি করব সেটাকে করব। দেখো এখানে বলছে দুটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল 36। তাহলে কি বলছে যে দুটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা হচ্ছে সংখ্যার যোগফল হচ্ছে 36 এবং ছোট সংখ্যাটি ওয়াই। ব্যাপারটা বুঝে বলছে দুটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল হচ্ছে 36 মানে 36। তাহলে বলছে দুটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা, তাহলে দুটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা কি সেটা আমরা জানি না, শুধুমাত্র একটা বলছে যে ছোট সংখ্যাটি হচ্ছে এক্স। তাহলে দেখো যেহেতু ওয়াই, সরি ছোট সংখ্যাটি হচ্ছে ওয়াই, তাহলে আমরা ছোট সংখ্যাটা কত নিব, ওয়াই নিলাম, ঠিক আছে। তাহলে প্লাস অপর সংখ্যাটা হচ্ছে ওয়াই প্লাস 1, ঠিক আছে, is equal to হচ্ছে কত তোমার 36, ঠিক আছে। এখানে বলছে কিন্তু প্রদত্ত বাক্যটি সঠিক নয়। কেন সঠিক নয় সেটা আমরা দেখতেছি, কারণ দুটি ক্রমিক সংখ্যা স্বাভাবিক সংখ্যার যোগফল জোড় সংখ্যা হতে পারে না। তাহলে বোঝা গেল কি এটা দুইটি স্বাভাবিক সংখ্যার যোগফলটা জোড় সংখ্যা হবে না বিধায় এটা কি না, এটা আমাদের মানে সঠিক না। এখানে বলছে বর্ণিত সমস্যা অনুযায়ী গঠিত সমীকরণ। তাহলে দেখো এখানে আমরা ওই উপরে যেরকমভাবে 1 নম্বরে করেছিলাম একইভাবে আমরা করব। যেহেতু আমরা এই সমীকরণটা পেয়েছিলাম, এই সমীকরণটা আমরা ক্যালকুলেশন করলে কিন্তু আমরা কি পাই দেখো, এখানে একটু তোমাদেরকে আমি ক্লিয়ার করে দেখাই, খেয়াল করো। এখানে ওয়াইটা প্লাসের, এখানে ওয়াইটা প্লাসের, তাহলে প্লাসে প্লাসে প্লাস আমরা পাই হচ্ছে 2y সমান সমান 36। আমরা 36 বসাইছি, যেহেতু এই ওয়ানটা বাম দিকে আছে, ডান দিকে গেলে সেটা মাইনাস হয়ে যাবে, তো আমরা -1 লিখছি, is equal to আমরা যদি 35 থেকে যদি 36 থেকে যদি আমরা 1 বাদ দিই তাহলে আমরা পাই হচ্ছে 35, অর্থাৎ 35 পাই আমরা। এবার দেখো ওয়াই সমান সমান যদি আমরা ওয়াই সমান, যেহেতু ওয়াইয়ের মানটাই আমরা বের করবো, ওয়াই হচ্ছে আমাদের মূল, তাহলে ওয়াইয়ের মানটা যখন আমরা বের করবো, এবার আমরা ওয়াই সমান সমান যেহেতু এই 2টা গুণ অবস্থায় আছে তাহলে আমরা এটা ভাগ অবস্থায় নিব, তাহলে 2/35। এখন দেখো এটা কিন্তু মূল হচ্ছে y is equal to 2/35। এটাই হচ্ছে মূলত আমাদের 2 নম্বরের মূল। আমাদের যেহেতু মূল বের করতে বলছে, এটাই হচ্ছে আমাদের 2 নম্বরের মূল। দেখো এবার 3 নম্বরের অঙ্কটা কি আছে, একইভাবে একার প্রত্যেকটা অঙ্ক একই। 3 নম্বর আমাদেরকে একটা বর্ণনা দিয়ে দিয়েছে, বলছে একটি সংখ্যা এক্স এর 4 গুণ। তাহলে ব্যাপারটা বুঝো, একটি সংখ্যা এক্স এর 4 গুণ থেকে 5 বিয়োগ, তাহলে একটি সংখ্যা এক্স এর 4 গুণ, তাহলে এক্স এর 4 গুণ হলে কত হয় 4x, x এর 4 গুণ হলে কত হয় 4x। তারপর দেখো 4 গুণ থেকে 5 বিয়োগ, তাহলে বিয়োগ 5, তারপর বলছে বিয়োগ 5 বিয়োগ করলে প্রাপ্ত বিয়োগফল সংখ্যাটির দ্বিগুণ অপেক্ষায় কত তোমার 19 হবে। তাহলে বলছে কি প্রাপ্ত বিয়োগফল যে আমরা যে প্রাপ্ত যে বিয়োগফলটা পাইছি সেই বিয়োগফল সংখ্যাটির দ্বিগুণ অপেক্ষা, তাহলে দ্বিগুণ অপেক্ষা এত বেশি। তাহলে দ্বিগুণ বলতে কি আমরা জানি, আমরা এক্স এক্স এর দ্বিগুণ হচ্ছে 2x। তাহলে দেখো এই জায়গাতে আমরা লিখছি 2x। দেখো প্রথমে আমি এই জায়গাতে এবার বোঝাই, এখানে আমরা যেহেতু একটি সংখ্যার এক্স এর 4 গুণ আমরা লিখছি 4x, যেহেতু এক্স এর 4 গুণ মানে 4x, 5 বিয়োগ, তো 5 বিয়োগ করছি, তো বলছে কি 5 বিয়োগ করলে প্রাপ্ত বিয়োগফল সংখ্যাটির দ্বিগুণ, দ্বিগুণ মানে হচ্ছে 2x, তারপর হচ্ছে প্লাস অপেক্ষা, যেহেতু অপেক্ষা বড় বলছে তাহলে এই জায়গায় মানে বেশি বলছে, তাহলে আমরা এখানে যোগ হবে, তাহলে প্লাস 19। অথবা আমাদের এই সমীকরণটা এই বর্ণনা অনুযায়ী হচ্ছে আমাদের এই সমীকরণটা। তাহলে আমরা কি পাই দেখো একটু আমি তোমাদেরকে ক্লিয়ার করে বোঝাই। তাহলে আমাদের যে বর্ণনাটা দেওয়া হয়েছে এই বর্ণনাটা অনুযায়ী আমরা পেয়েছি হচ্ছে 4x - 5 is equal to 2x plus 19। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি, দেখো এই জায়গাতে যা আছে তা, এবার আমরা এক্সেরগুলো এক্সের দিকে নিয়ে আসবো। তাহলে দেখো এখানে 4x আছে, আমরা 4x বসিয়ে দিয়েছি। তারপর দেখো এই জায়গাতে ডান পক্ষতে খেয়াল করো, ডান পক্ষটা কিন্তু তোমার প্লাস 4x 2x আছে। তো যখন এটা বাম দিকে আসবে, আমরা জানি বাম দিক থেকে ডান দিক, ডান দিক থেকে বাম দিক যেদিকে যাক না কেন তার চিহ্নর পরিবর্তন হয়ে যায়। তো যেহেতু 2xটা ডান দিকে আছে, যদি বাম পক্ষতে আসে মানে বাম দিকে আসে তাহলে সেটা মাইনাস হয়ে আসবে, যেহেতু এটা প্লাসের আছে। তারপর দেখো আমরা লিখলাম minus two x is equal to, এবার 19 আছে, আমরা 19 লিখে নিলাম। এবার দেখো 5টা কিন্তু প্লাসের মাইনাসের আছে, তাহলে এটা যখন ডান পক্ষতে যাবে তাহলে সেটা প্লাসের হবে। তাহলে আমরা দেখো এটা প্লাসের করে নিয়েছি। তাহলে দেখো এবার 4x থেকে যদি 2x চলে যায় থাকে হচ্ছে 2x। তারপরে দেখো 19 আর হচ্ছে 5 যোগ যদি করি আমরা পাই হচ্ছে 24। তাহলে দেখো এবার আমরা যেহেতু এক্সের মান বের করবো, আমরা যে চলকের মান বের করতে হবে, আমাদের চলকের মানটাই হচ্ছে মূলত মূল। তো দেখো আমরা এই জায়গায় তো যেহেতু এটা 2xটা গুণ অবস্থায় আছে, আমরা এটা ভাগ অবস্থায় নিয়ে যাবো এক্স টুটা। তাহলে দেখো এক্সের এক্স আমরা এখানে রেখে দিলাম, তারপরে 2 ভাগ অবস্থায় নিয়ে গেলাম, আর উপর হচ্ছে 24। যদি আমরা কাটাকাটি করি তাহলে হচ্ছে কত বলো তো, 12 দুগুণে 24, আমরা কত পাই, 12 পাই। দেখো আমরা এখানে 12 পেয়েছি। তাহলে বোঝা গেল মূল এক্স is equal to 12, ঠিক আছে। আশা করি তোমরা 3 নম্বর অঙ্কটা বুঝতে পেরেছো, একদম একই, প্রত্যেকটা অঙ্ক একই। তারপরে দেখো 4 নম্বরের দিকে খেয়াল করো, 4 নম্বরের মধ্যে কি বলা হয়েছে আমাদের, আগে বর্ণনাটা আমরা পড়ি। এখানে বলা হয়েছে একটি আয়তকার পুকুরের দৈর্ঘ্য এক্স মিটার। তাহলে বলছে একটা আয়তকার পুকুরের দৈর্ঘ্য, আয়তকার মানে কি, যা দেখো আয়তকার হচ্ছে দৈর্ঘ্য, এটা হচ্ছে একটা আয়তকার, ঠিক আছে। তাহলে এই আয়তকারের বলছে দৈর্ঘ্য, বলছে কি পুকুরের দৈর্ঘ্য হচ্ছে এক্স মিটার, মানে দৈর্ঘ্য হচ্ছে বলতে এটা দুইটা হচ্ছে দৈর্ঘ্য, এটা হচ্ছে প্রস্থ, ঠিক আছে, এই হচ্ছে প্রস্থ। তাহলে আমাদেরকে বলছে যে একটা আয়তকারের পুকুরের দৈর্ঘ্য হচ্ছে এক্স মিটার, তবে এই দৈর্ঘ্যটা হচ্ছে এক্স মিটার, এদিকে এক্স মিটার। তাহলে আমরা বলছে কি দৈর্ঘ্য অপেক্ষা প্রস্থ 3 মিটার কম, তাহলে এক্স মাইনাস 3 হবে, যেহেতু 3 মিটার কম তাহলে এক্স মাইনাস 3 হবে। তারপর বলছে এবং পুকুরের পরিসীমা হচ্ছে কত তোমার 26 মিটার। পরিসীমা মানে হচ্ছে পুরাটা, আমরা জানি পরিসীমা সূত্র হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। যেহেতু আমরা জানি দুইটা দৈর্ঘ্য থাকে আর দুইটা প্রস্থ থাকে, তাই না, দুইটা প্রস্থ থাকে আর দুইটা দৈর্ঘ্য থাকে, এই জন্য আমরা পরিসীমার সূত্র হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো দেখো আমরা এই যে আমাদের এই প্যারামিটারটা দিয়ে দিচ্ছে, এই বর্ণনাটা দিয়ে দিচ্ছে, এই বর্ণনার উপর ভিত্তি করে আমরা সমীকরণ কি পাই দেখো, যেহেতু আমাদেরকে আমরা সমীকরণ পাই হচ্ছে 2 into x plus x minus 3 is equal to 27। কীভাবে সেটা হলো আমি তোমাদেরকে বলছিলাম যে এখানে আমরা পরিসীমার সূত্র হচ্ছে 2 ইন্টু হয়, তাহলে 2 ইন্টু মানে কত, যেহেতু আমরা দৈর্ঘ্য পেয়েছিলাম কত এক্স, দৈর্ঘ্য কত পেয়েছিলাম আমরা এক্স, তারপর প্রস্থ হচ্ছে কি পুকুরের প্রস্থ হচ্ছে দৈর্ঘ্য থেকে 3 মিটার কম, তাহলে আমরা লিখবো প্লাস কত তোমার, আচ্ছা আমরা আগে একটু তোমাদেরকে ভালো করে বোঝাই ব্যাপারটা। তো আমরা দৈর্ঘ্য কত পাইছি, আমরা দৈর্ঘ্য পাইছি, দৈর্ঘ্য হচ্ছে আমরা পাইছি হচ্ছে এক্স, কত পেয়েছি এক্স, আর প্রস্থ কত, প্রস্থ পেয়েছি হচ্ছে আমরা এক্স মাইনাস 3, ঠিক আছে। তাহলে আমাদেরকে বলা হয়েছে পরিসীমা সমান সমান হচ্ছে 26, তাহলে পরিসীমার সূত্র আমরা জানি কি 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো দেখো 2 আর আমরা দৈর্ঘ্য পেয়েছি কত এক্স, প্রস্থ পেয়েছি x minus 3 is equal to হচ্ছে 26। তাহলে এক কথা আমরা পরিসীমার সূত্রটা অ্যাপ্লাই করছি এখানে, তাহলে সেটা আমাদের সমীকরণ হয়ে গেছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে এটা কিভাবে হলো। অর্থাৎ পরিসীমার সূত্র 2 ইন্টু দৈর্ঘ্য পেয়েছিলাম আমরা এক্স, আর প্রস্থ পেয়েছি এক্স মাইনাস 3, আর পরিসীমা দিয়ে দিয়েছে আমাদের 26, এই জন্য আমরা লিখছি 26, ঠিক আছে। এইবার এটাকে ক্যালকুলেশন করে আমরা মূল বের করব যে আসলে এক্সের বা চলকের মানটা কি। তো দেখো এটা আমরা পেয়েছিলাম, যেটা আমরা পেয়েছি এটা হচ্ছে আমরা এই জায়গাতে পেয়েছিলাম। এবার দেখো আমরা ঠিক আগের মতো 2 এর 2 এখানে রেখে দিলাম। দেখো এক এই এক্সটা এই এক্স প্লাসের প্লাসের, তাহলে প্লাসে প্লাসে প্লাস, তাহলে আমরা পাই হচ্ছে 2x যোগ করলে -3 -3 আমরা রেখে দিয়েছি। তারপর দেখো 26-এর সমান সমান 26 আমরা রেখে দিয়েছি। তারপর দেখো এবার যেহেতু এই টুটা এটার সাথে গুণ অবস্থায় আছে, তাহলে আমরা কি করব, এখন এই 2 দ্বারা এটাকে গুণ করব। তাহলে দেখো 2 দুগুণে 4, তো 4x পাই আমরা। তারপর দেখো 2 দ্বারা যদি আমরা 3কে গুণ করি তাহলে মাইনাসের মাইনাস আমরা কিন্তু বসাই দিয়েছি। তারপর দেখো 2 দ্বারা যদি আমরা 3কে গুণ করি তাহলে আমরা পাই হচ্ছে 3 দুগুণে 6। তারপর দেখো is equal to যা 26 আছে 26 আমরা বসাই দিয়েছি। তাহলে দেখো এবার আছে কি আমাদের 4x, এই যে 4xটা আমরা এই 4xটা এখানে বসাইছি। এবার সমান সমান দিয়ে দিয়েছি আমরা এখানে। তারপর 26টা আমরা লিখছি, লেখার পর দেখো এই যে -6 আছে, -6টা যখন ডান দিকে যাবে তখন সেটা প্লাস হয়ে যাবে। তো আমরা লিখছি 26 প্লাস 6 মানে 26 প্লাস 6। তো দেখো এবার দিয়ে আমরা ক্যালকুলেশন করি, এখানে 4x এর 4x রেখে দিলাম। এবার 26 আর হচ্ছে 6 যোগ করলে আমরা পাই হচ্ছে 32, মানে 32 পাই আমরা। তাহলে এবার যদি আমরা এটাকে ক্যালকুলেশন করি, দেখো আমরা যেহেতু এই 4x, এই 4xটা কী অবস্থায় আছে তোমার গুণ অবস্থায় আছে, তাহলে আমরা 4টাকে ভাগ অবস্থায় নিয়ে যাবো, যেহেতু আমরা এক্সের মানটা বের করব। তাহলে এক্স আমরা রেখে দিলাম, এবার 4টা ওইদিকে চলে গেল ভাগ অবস্থায়, গুণ অবস্থায় ছিল তাই ভাগ অবস্থায় গেছে। তারপর দেখো উপরে 32 32 রয়ে গেছে। এবার আমরা 4-এর নামটা দিয়ে পড়ি, আমরা জানি 4 8 হচ্ছে 32, আমরা কাটতে পারি 8 হয় আমাদের। তো দেখো আমরা কিন্তু এখানে 8-এ পেয়েছি, অতএব মূল এক্স is equal to হচ্ছে 8। প্রিয় শিক্ষার্থীরা আশা করি তোমরা 4 নম্বর অঙ্কটাও বুঝতে পেরেছো। এবার আমি তোমাদের 5 নম্বর অঙ্কটাতে চলে যাব। দেখো 5 নম্বর অঙ্কটা কি আছে, এখানে একদম সহজভাবে একটা কথা বলছে এখানে যে পুত্রের বর্তমান বয়স ওয়াই বছর, পিতার বয়স পুত্রের বয়সের 6 গুণ। তো দেখো পুত্রের যদি বর্তমান বয়স ওয়াই বছর হয় তাহলে পিতার বয়স কত, পুত্রের বয়সের 6 গুণ। তারপর বলছে কি দেখো পুত্রের বয়সের 6 গুণ, তাদের বর্তমান বয়সের সমষ্টি হচ্ছে, এখানে সমষ্টির কথা বলছে, সমষ্টি হচ্ছে এত বছর। তাহলে আমরা লিখবো কি যে পুত্রের বর্তমান বয়স হচ্ছে ওয়াই বছর প্লাস, তারপর দেখো পিতার বয়স পুত্রের বয়সের 6 গুণ, অতএব আমরা জানি 6y, যেহেতু 6 গুণ মানে পুত্রের বয়স হচ্ছে ওয়াই বছর, যদি ওয়াই বছর হয় তা গুণ হচ্ছে 6 হবে, তাহলে যেহেতু 6 গুণ বলছে তাহলে আমরা পাই হচ্ছে 6y, ঠিক আছে, গুণ করলে। তাইলে তারপর বলছে কি তাদের সমষ্টি হচ্ছে 35, তাহলে সমান সমান দিব 35। এটা হচ্ছে মূলত হচ্ছে আমাদের সমীকরণ। তো আমরা কিন্তু এটাই পেয়েছি, দেখো এখানে সমীকরণটা। তারপরে এবার আমি তোমাদেরকে একটু ক্যালকুলেশন করে দেখাই। দেখো তাহলে আমরা সমীকরণটা কি পেয়েছি, পুত্রের বয়স হচ্ছে ওয়াই বছর, আর পিতার বয়স পুত্রের বয়স হচ্ছে 6 গুণ, তাই আমরা 6 গুণ পেয়েছি। আর তার সর্বমোট হচ্ছে তাদের দুজনের বয়স মিলে হচ্ছে 35, যেহেতু সমষ্টির কথা বলছে 35 বছর, ঠিক আছে। তাইলে আমরা এই সমীকরণটাই এখানে লিখেছি। তারপর দেখো এবার এটা ওয়াইটা প্লাসের আছে আর এই প্লাস 6y আছে, তাহলে প্লাসে প্লাসে প্লাস, তাহলে 6y আর একটা ওয়াই আমরা যোগ করলে আমরা পাই হচ্ছে 7y is equal to 35, 35 আমরা এখানে লিখে দিয়েছি। এবার যেহেতু আমরা ওয়াই এর মান বের করবো, কারণ আমরা জানি চলকের মানটাই আমাদের বের করতে হবে, তাহলে ওয়াই এর মানটা আমরা বের করবো। এবার ওয়াই এর মানটা যখন আমরা বের করব, 7টা গুণ অবস্থা আছে সেটা ভাগ অবস্থায় চলে যাবে, তাহলে আমরা ভাগ অবস্থায় নিয়ে গেলাম। তো আমরা জানি 5 7 35, আমরা কাটাকাটি করলে আমরা পাই হচ্ছে 5। তাহলে দেখো আমরা এখানে কিন্তু ওয়াই ইকুয়াল টু 5 পেয়েছি, অতএব মূল হচ্ছে কত, অতএব মূল হচ্ছে ওয়াই ইকুয়াল টু 5। আশা করি তোমরা এই অঙ্কগুলো খুব সহজে বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থীরা, যদি তোমাদের কোনো সমস্যা হয়ে থাকে এই অঙ্কগুলোতে, তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, আমি তোমাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। তো আজ এ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।